Hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আমি আবার রেডি হয়ে গিয়েছি। তো আজকে হচ্ছে নীল ঘরে বাতি। তো কোথায় যাচ্ছি, কোন মন্দিরে যাচ্ছি সেটা তোমাদের ওইখানে গিয়ে বলবো, আর যেতে যেতে তোমাদের সাথে আরও কথা হবে। তো আজকের আমি পিসিদের সাথে যাচ্ছি, মা যেতে পারবে না, মানে মা দিতে পারবে না, কারণ এখানে মা বসে আছে বাইরে। তো এখন আসলে মা যেতে পারবে না, কারণ আমার ঠাম্মি মারা গেছেন, প্রায় 1 বছর হয়ে গিয়েছে। তো এখনও বাৎসরিক কাজ হয়নি, মানে এখনও সম্পূর্ণ হয়নি, কিছু হয়নি, তাই জন্য মা যেতে পারবে না, দিতে পারবে না। তো আর আমি যাব, তাই পিসিদের সাথে আমি এখন যাব। তো চলো তোমাদের সাথে যেতে যেতে কথা হচ্ছে, চলো। এখন গাড়িতে উঠে গিয়েছি। এটা আমার বড়দি আর এইটা আমার ছোটদি, আর ওইদিকে পিসিরা আছে সব, ওইদিকে আমার পিসি আছে। তো চলো এখন গাড়িতে আছি, খুবই বাম্পার আছে, যে কোনো মুহূর্তে হাত থেকে ফোন পড়ে যেতে পারে।
বাম্পার আছে।
তারপরে গাড়িতে যেতে যেতে ভাবলাম এখানকার মাঠের দৃশ্যগুলো অনেকই ভালো লাগছিল, মানে চারিপাশে গাছপালা এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম আমি একটু ভিডিওটা তুলে নিই। তো মানে এইটা মানে চারপাশটা মানে রাস্তার দুপাশে শুধুই মাঠ আর মাঠ, আর আমার মাঠ দেখতে খুবই ভালো লাগে। তো চলো এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি, তো তোমাদের সাথে সেখানটা গিয়ে দেখা হচ্ছে, চলো। চলে এসেছি মন্দিরে। এদিকে আমার ছবি দাঁড়িয়ে আছে আর সবাই পুজো দিতে গেছে। আর ওইটা হচ্ছে মন্দির, আর এইটা হচ্ছে পুরো একটা স্কুল, স্কুলের পাশে মন্দির।
পাশে,
তো এখন আজকের দিনটা খুব মানে এখন খুবই মেঘলা করে আছে,
নতুন করে আবার হচ্ছে।
হ্যাঁ,
ওয়েদারটা মোটামুটি ভালো আছে, কিন্তু একটু গরম আছে,
খুবই গরম, একটু না খুবই তো চলো আমরা যখন বাতিতে যাবো তখন দেখা হচ্ছে।
খুবই গরম।
তুই যেন উল্টা কুকুরে পড়িস। এটা বসেনি,
এমনি শুইয়ে দে,
এমনি শুইয়ে দাও।
তো এইটা হচ্ছে ওইখানকার মেলা, মানে অনেক দোকানপাট বসে। আর ওই মন্দিরটার নাম হচ্ছে বড়ে বলসিদ্ধি মন্দির, একটা শিব মন্দির। তো ওখানটা আমরা পুজো দিতে গিয়েছিলাম। আর এইটা হচ্ছে সমস্ত রকমের বাজার পাট বলো, ফলের দোকান বলো, দোকান মানে যত রকমের দোকান আছে সব বসেছিল। আর আমি সেই ফাঁকে গিয়ে আর সব তুলে নিয়েছিলাম। আর ওইদিকে সব মানে খেলনার দোকান বসেছিল, মানে যত রকমের দোকান আছে মানে ওখানটায় সব বসে, সব ধরনের।
হয়ে গিয়েছে, তার সবাই গাড়িতে উঠে গিয়েছে। তো এবার এখন আমি গাড়িতে উঠবো, চলো।
দান করা উচিত ভিখারি মানুষকে মন্দিরে এসে।
তো এখন আমরা গাড়িতে উঠে গিয়েছি, তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছে।
মন্দিরে আমি আগের বছর দুটো পরপর বছর দান করেছি। মন্দিরে এসে আমাকে দান করার কথা বলেছি।
খুব গরম, ঘরে চলে এসেছি, খুব গরম ছিল। তো এখানটায় দিদি সব প্রসাদ প্রসাদ নিয়ে আসছে মাকে দেবে বলে। মারা ছাদে বসে আছে।
বাটি দেবে মামার জন্য।
তো তারপরে আমরা চলে এলাম আমাদের মাঠের মন্দিরে। এখানটায়ও ভালো করে মানে বড় করে একটু পুজো দেওয়া হয়, সবাই বাতি জ্বালাতে আসছিল আর এই আমি দাঁড়িয়ে আছি। তো তার এখানটায় দেখো অনেকেই সব বাতি জ্বালিয়েছে। আর তারপরে এখানটায় আমিও চলে এলাম বাতি জ্বালাতে। তারপরে আমরা চলে গেলাম রাধাকৃষ্ণের কাছে বাতি দেওয়ার জন্যে। তো ওখানে দেখো আমি আর পিসি বসে বসে বাতি জ্বালাচ্ছি। তো
বাতি জ্বালিয়ে তারপরে ঘরে চলে এলাম। চলে আসলাম বাতি দিয়ে সবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।